আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন, জোয়ারি আর আমি কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি লাগেজে। তার কারণটা হচ্ছে আমরা চলে যাব বিদেশে না, চলে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে জোয়ারের দাদু বাড়ি। অনেকদিন বাবার বাড়ি থাকলাম, আর বাবার বাড়ি যত ভিডিও দেওয়া হয়েছে এগুলো আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। আমার মায়ের হাতের রান্না আমি নিজেও করেছি, বিভিন্ন আইটেমের ভিডিও। আর বাট এখন আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আর আমার মা এই যে আমার জন্য, মানে আমি যখন শ্বশুরবাড়ি চলে যাই, আমাদের বাড়িতে তো শাক সবজি মানে সব কিছুই আছে, এগুলো আপনারা ভিডিওতে দেখেছেন। এই জন্য আমার শাশুড়ির জন্য মা সব কিছু দিয়ে দিবে, পারলে পুরো টাঙ্গাইলে ধরে দেওয়ার চেষ্টা করে, কারণ মা বাবা এমনই হয়, মা মা বাবা সন্তানের জন্য কলিজাটাও ছেড়ে দিতে রাজি থাকে। তার জন্যই যে আমাদের টাটকা কলই শাক, আমাদের ক্ষেতের কলই শাক তুলে নিয়েছে, সাথে আছে লাউ শাক, এগুলো আমার শাশুড়ির জন্য দিয়ে দিবে, কারণ আমার শাশুড়ি কালাই শাক খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য অনেকগুলো তুলে নিয়েছে। আর এই যে ক্ষেতের টাটকা ধনিয়া পাতা, ধনিয়া পাতা সুন্দর করে বেছে আটি বেঁধে নিয়েছে, এগুলো দিয়ে দিবে আমার শাশুড়ির জন্য। আর এখানে আছে সুন্দর দুটি মিষ্টি কুমড়া, আমাদের টাঙ্গাইলের মিষ্টি কুমড়া খেতে আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ করে। আর এই ব্যাগের ভিতরে আছে মাসকলার ডাল, তারপরে হচ্ছে চাল, বিভিন্ন কিছু আছে ব্যাগের ভিতরে। আর এই যেটা আমাদের টাঙ্গাইলের দেশি আলু, লাল আলু, এই আলুটা অনেক বেশি ভালো লাগে, এই আলুটাও দিয়ে দিবে। আর এখানে আছে সবরি কলা, আমার ছোট মেয়ের জন্য, মানে সবরি কলা খেতে অনেক পছন্দ করে। সবরি কলাটা দোহারে অনেক কম পাওয়া যায়, সেজন্য আব্বা এটাও দিয়ে দিচ্ছে। আর এই যে, আর এটা হচ্ছে দুধ পুলি পিঠা। শীতের কালে মানে মেয়ে যাবে শ্বশুর বাড়িতে, শীতের পিঠা না দিলে কেমন দেখায়, সেজন্য শীতের পিঠাও বানিয়ে দিচ্ছে। সাথে মাংস পিঠাও আছে, সেটা মানে ফ্রিজে রাখা আছে। আর এই যে সব কিছু এখানে আমার মা এক এক করে সব গুছিয়ে দিচ্ছে। মা তো ব্যস্ত অনেক। এই যে ব্যাগপত্র সব বের করা হয়েছে, গাড়ি চলে আসছে, এখন আমরা এগুলো সব গাড়িতে উঠিয়ে নিব। আর এটা হচ্ছে মুড়ির বস্তা, আমার মায়ের হাতে নিজের হাতে ভাজা মুড়ি, মুড়ি দিয়ে দিবে শীতকালে খাওয়ার জন্য। দেখেন কতগুলো ব্যাগ হয়েছে, এগুলো সব যাবে আমার শ্বশুর বাড়ি। আর কার কার মা বাবা এরকম তার সন্তানের জন্য এরকম কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আর চলে আসলাম অলরেডি আমার শ্বশুর বাড়িতে। আসার পরে রাত্রিবেলায় আমার শাশুড়ি যে আমার পছন্দের খিচুড়ি রান্না করছে, সাথে কালিজিরা, লাউ পাতা, ধনিয়া পাতা, চান্দা মাছের ভর্তা, চার আইটেমের ভর্তা করছে। আর সাথে আছে মুরগির গোস্ত, কারণ খিচুড়িটা আমি অনেক বেশি পছন্দ করি, সেজন্য আজকে রাতের খাবারে এই রেসিপিটা করা হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।